Hello everyone, a big welcome to my channel Ilsheguri. তো সেদিন আমরা সবাই মিলে চলে গেছিলাম রাসে। হঠাৎ করেই প্ল্যান হয়েছিল যে আমরা রাসে যাব, তাই জন্য মানে সত্যি সন্ধে সন্ধে হয়ে এসেছিলো তখন আমরা বেরিয়েছিলাম। জানতাম প্রচুর ভিড় হবে, কিন্তু তাও গেছিলাম। তো প্রথমেই আমরা ওখান থেকে চলে গেছিলাম কালী মন্দিরে, আর তারপর এখানে আমাদের গোপালও রেডি হয়ে গেছে রাসের মেলা ঘুরবে বলে। তারপরে মেলায় ঢোকার আগে আমরা রাসের জন্য যে সমস্ত মূর্তিগুলো বা বলা যেতে পারে সিনারিওগুলো বানায় সেইগুলো দেখতে চলে গেছিলাম। প্রত্যেক কটা ভিডিওতে নেই, কারণ প্রত্যেক কটা দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই ওটা দেওয়া হয়নি। তারপর আর একটুখানি ঘোরাঘুরি করে মেইন যে ঠাকুরটা যেখানে বসানো থাকে, মানে যেখানে পুজোটা হয় অ্যাকচুয়ালি, সেখানটা একটু দেখিয়ে দিলাম। ওখানটা অন্ধকার ছিল, লাইটটা কম ছিল, জানি না কেন। তারপর মেলায় ঢুকতে যেহেতু প্রথমেই গঙ্গা পড়ে, আর সে দেখলাম যে জাহাজও যাচ্ছে, তাই জন্য তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর এখানে এই কাকুটা বেলুনগুলো ওড়াচ্ছে, আর এই ভাইটা দেখতেই পাচ্ছ কী করছে। যাই হোক, স্কিপ that part. রাসের মেলাতে প্রথমে ঢুকেই প্রথম দোকানটা দেখেই আমার বৌদি দাঁড়িয়ে গেছে, ওখানে কাপ দেখেছে, উনি কাপ কিনতে ব্যস্ত। আর এদিকে আমি সফট টয়গুলো দেখছিলাম, সত্যি বলতে প্রচণ্ড ধুলো পড়েছিল, তাই জন্য নিইনি। আর এখানে অনেক টাইপের ফুল ছিল, মানে ঘর সাজানোর জন্য পারফেক্ট। আমার তো সবথেকে বেশি এই ফুলগুলো পছন্দ হয়েছিল, আর একটা বড় সূর্যমুখী ফুল ছিল যেটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু যা দাম, আমি ওটা ওখানেই রেখে দিয়ে চলে এসেছি। তারপর গোপালের জন্য একটু কেনাকাটা করা হলো, একটা টুপি কেনা হয়েছে, ইয়েলো কালারেরটা আমার পছন্দ হয়েছিল, জানি না তারপর কোনটা নেওয়া হয়েছে, ভুলে গেছি। তারপর একটুখানি পেট পুজো তো বানতা হয়, তাই জন্য সবাই মিলে ঘুগনি খেয়ে নিলাম। আর তারপরে এখানে বড় মা দেখতে পেয়েছিল যে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, তো দাঁড়িয়ে জিলিপি, বাদাম আরও যা যা নেওয়ার সব কিছু নিয়েছে। সত্যি বলতে আমি প্রত্যেকবার যতবার রাসে যাই ততবার ভাবি, এই যে এরকমভাবে ওরা পর্বতগুলোকে সাজিয়ে রাখে, এগুলো যদি হুড়মুড় করে পড়ে যায় তখন কি হবে বলো তো। বাট যাই হোক, ওদের হয়তো ওরমভাবে সাজানো অভ্যাস হয়ে গেছে। যাই হোক, আমি আবার ব্যাক টু the ফুল, ফুল টুল দেখে নিইনি, কিন্তু দেখে গোপালের জন্য একটা খেলনা পছন্দ হয়েছিল, ওটা নেওয়া হয়েছে। এটার নাম আমি জানি না, যাই হোক একটা নামকরণ তোমরা করতে পারো। তারপর আমার একটা পুচকি ভাইজির বাহানায় এই জিনিসটা ট্রাই করা হলো। আমি না প্রত্যেকবার এটা দেখি এটা কী, বাট আমি জানতাম না সত্যি আগের দিন পর্যন্ত যে এটা কি। রিসেন্ট আমি জানতে পেরেছি যে এটা একটা টাইপ অফ আইসক্রিম, যেটা অতিরিক্ত মিষ্টি হয় খেতে, আমার একটু ভালো লাগেনি। তারপর আরেকটু পেট পুজো সেরে ফুচকা টুচকা খেয়ে আমরা গোপালের জন্য কয়েকটা সোয়েটার দেখছিলাম, সেই সমস্ত সোয়েটারগুলো দেখেছি বাট নেওয়া হয়নি। তারপর ওখান থেকে রাসকে টাটা করে আমরা চলে এলাম বাড়ি। রাস ঘোরার পরেও আমার মনটা একটু খারাপ ছিল, কারণ আমি রাসে যাই কাঁচের চুড়ি কিনবো বলে, কারণ একমাত্র রাসেই আমার হাতের সাইজের চুড়িগুলো খুব ভালো পাওয়া যায়, আর একটাই মাত্র দোকান বসে যেখানে কাঁচের চুড়িগুলো পাওয়া যায়। কিন্তু আমরা যেদিন গেছিলাম সবে মাত্র সেই দিন দোকানটা বসছিল, তাই জন্য আর নেওয়াই হয়নি। তো নেক্সট টাইম দেখা যাবে।